ডলিস কিচেন থেকে ডলি বলছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না। তো চলুন কিভাবে রান্না করেছি রেসিপিটা শুরু করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, পুরো যাবে বিদায় একটু পানি দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। আপনাদেরকে রান্না, আমি জানি না আপনারা খেয়েছেন কিনা, কিন্তু রান্নাটা অনেক মজার একটা খাবার রান্না করব। দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর একটু দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা, এবং সেই সাথে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি খুব সুন্দরভাবে কষাবো। কষানোর পর যখন তেলটা উপর থেকে বের হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব গরুর মাংস। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে আমি গরুর মাংস রান্না করব। কিন্তু গরুর মাংসের সাথে আরেকটা টিপস আছে, আপনারা অপেক্ষা করুন, দেখতে পারবেন। এখানে আমি দিয়েছি গরুর মাংস। একটা কথা কি, গরুর মাংসটা দেখার পর অনেকেরই চুলকানি হয়। কেন চুলকানি হয় জানি না। চিংড়িতে আর গরুতে নাকি মানুষের অনেক অ্যালার্জি থাকে। তো অ্যালার্জিটা যাদেরই আছে তাদের কিন্তু শরীর চুলকায়। আর এই চুলকানোটা কিন্তু শরীরে না, মানুষের মনে। কারোর সফলতা কিন্তু কেউ দেখতে পারে না। কারোর সফলতা দেখলেই গরু আর চিংড়ি খেতে হয় না, এমনি তাদের শরীরে চুলকানো শুরু হয়ে যায়। তো এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব। মাংসটা থেকে পানি বের হয়ে আসবে, ওইটা দিয়ে আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। অপেক্ষা করুন, এরপরে নিয়ে আসছি এটাকে কি করছি। আমি সুন্দর করে গরুর মাংসটাকে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। গরুর মাংসটা আমার একদম পারফেক্ট রান্না হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমাদের বলেছিলাম তোমাদের জন্য একটা টিপস আছে, সেই টিপসটাই হচ্ছে যে এটা। বলো তো এটা কি? আমি জানি তোমরা সবাই এটাকে চেনো। এটা আমাদের ঢাকাইয়ার প্রধান খাবার। আমরা ঢাকাইয়া মানুষ এটাকে অনেক পছন্দ করি গরুর মাংসের সাথে। এটার কথাই তোমাদেরকে আমি বলেছিলাম। ছোটবেলায় আমার মা রান্না করত গরুর মাংস দিয়ে, এই পাতাকপি দিয়ে খুব সুন্দর করে আমার মা রান্না করতো, আর আমরা খুব মজা করে খেতাম। এখন আমি মা হয়েছি, এখন আমি আমার সন্তানদেরকে রান্না করে খাওয়াচ্ছি। কিন্তু ছোটবেলা সে মায়ের হাতের স্বাদ এখন আমরা ভুলিনি।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ। আমি একটু ঝালটা বেশি খাই, তাই ঝালটা একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের মতো করে ঝালটা দিতে পারো, যে যেমন খাও। আমি এটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি পরে এটাকে ঢেকে দিব। আমি এটাকে একটু নেড়ে দিয়েছি। এটা আমার শেষ পর্যায়ে চলে আসছে, হয়ে যাবে। আর একটু শুকানোর পর এটাকে আমি নামিয়ে ফেলবো। আমার পাতাকপিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে আসছে এবং কালারটাও খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। সুন্দর আমার পাতাকপি রান্না শেষ। গরুর মাংস দিয়ে আজকে আমি পাতাকপি রান্না করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এমন সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকুন।